আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি মূলত যে বিষয়টি নিয়ে এসেছি সেটি হচ্ছে যে আপনারা জানেন যে এখন কিন্তু একেবারেই আমের মৌসুম শুরু হয়ে গেছে, অর্থাৎ এ সময়ে মৌসুমের শুরুর দিকে সেরা আম গোপালভোগ আম কিন্তু বাজারে দেখা যাচ্ছে এবং তারই ধারাবাহিকতায় আজকে আমরা আমাদের আম বাগানে ভিজিটে এসেছি এবং আমরা দেখছি যে মাশাআল্লাহ আমাদের আমগুলো কিন্তু অনেকটাই ম্যাচিউরড হয়ে গেছে এবং এ সময় যদি এই আমগুলো আমরা হারভেস্ট করি তাহলে এই আম থেকে কিন্তু শতভাগ এর যে টেস্ট এবং মিষ্টতা সেটি পাওয়া যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা বরাবরের নয় এবারেও এই আম মৌসুমের শুরুর দিকে সেরা আম গোপালভোগ আম দিয়েই কিন্তু এই মৌসুমের যাত্রা শুরু করতে চাচ্ছি। তো আমরা আজকে থেকেই এই আমগুলোকে হারভেস্ট করব এবং আপনাদের মাঝে সরবরাহ করব। আপনারা জানেন যে আমরা শতভাগ নিশ্চয়তার সাথে এবং বিশ্বস্ততার সাথে আমরা কিন্তু আপনাদের মাঝে আমাদের আমগুলো দিয়ে থাকি এবং আমাদের আমগুলো অবশ্যই অনেক বেশি কোয়ালিটি সম্পন্ন হয়, সেটা আমাদের থেকে যারা নিয়েছেন তারা অবশ্যই জানেন। এবং আমরা কিন্তু বাজারে অন্যান্য যে কোনো জায়গার থেকে কিন্তু সাশ্রয়ী মূল্যে আপনাদের মাঝে আমাদের যে আমগুলো থাকে সেগুলো কিন্তু দিয়ে থাকি। তো ইনশাল্লাহ আশা করব এই মৌসুমেও আপনারা আমাদের কাছ থেকে সকল প্রকারের আমই নেবেন। তো এটা জাস্ট গোপালভোগ আম দিয়ে শুরু হলো, এরপরে ধারাবাহিকভাবে যে আমগুলো থাকে ক্যালেন্ডারে, তো প্রত্যেকটি আমই আমাদের কাছ থেকে পাবেন যে কোনো পরিমাণে যে কোনো স্থানে আমাদেরকে জানাই দিলে আমরা অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে নির্দিষ্ট সময়ের মধ্যেই এই আমগুলো পৌঁছে দিব। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমরা এখন স্ক্রিনে একটি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে খুব সহজেই আমাদেরকে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনার নাম, ঠিকানা এবং আমের পরিমাণটি লিখে জানাতে পারেন। তো সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের নিউ এগ্রো ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।